আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, হিজবুল্লাহ সব ধরনের চ্যালেঞ্জ মোকাবিলার জন্য প্রস্তুত, শীর্ষ কর্মকর্তার কঠোর হুঁশিয়ারি। জানিয়ে দেব, পৃথিবীর বুকে এবার আসছে রহস্যময় এক যুদ্ধবিমান। এরপরে জানিয়ে দেব, অবশেষে পদত্যাগের ঘোষণা দিলেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। সর্বশেষ জানিয়ে দেব, গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও আটচল্লিশ নাগরিক। হিজবুল্লাহ সব ধরনের চ্যালেঞ্জের জন্য প্রস্তুত, শীর্ষ কর্মকর্তার হুঁশিয়ারি। হিজবুল্লাহ বর্তমানে ইস্পাতের চেয়েও শক্তিশালী এবং আগের যে কোনো সময়ের চেয়ে বেশি শক্তিশালী বলে মন্তব্য করেছেন গোষ্ঠীটির সমন্বয় ও সংযোগ ইউনিটের প্রধান ওয়াফিক সাফা। আজ আলমায়াদিনের প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের পর এই প্রথম গণমাধ্যমের সামনে উপস্থিত হয়ে সাফা বললেন, হিজবুল্লাহ সব ধরনের চ্যালেঞ্জের জন্য প্রস্তুত। পাশাপাশি ইসরায়েলি আগ্রাসনের ধ্বংসপ্রাপ্ত স্থানগুলো পুনর্গঠনের জন্য সাধারণ মানুষের সঙ্গে তাদের পাশে এবং মাঠে কাজ করবে। রোববার বৈরুতের দক্ষিণাঞ্চলে, বিশেষ করে যেখানে হিজবুল্লাহ সাবেক মহাসচিব শহীদ সৈয়দ হাসান নাসরুল্লাহকে ইসরায়েলি বাহিনী হত্যা করেছিল, সেই স্থান পরিদর্শনকালে সাফা উল্লেখ করেন, হিজবুল্লাহ জনগণের মনোবলকে প্রভাবিত করতে এমন প্রতিটি ক্ষেত্রে জড়িত থাকবে। এ সময় তিনি সাবেক মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহর লাশ দাফন করার সময় এবং স্থান সম্পর্কে আনুমানিক সময়সূচির ঘোষণা করেছেন। তিনি বলেছেন, হিজবুল্লাহ সেক্রেটারি জেনারেল সৈয়দ হাসান নাসরুল্লাহর চলমান ষাট দিনের যুদ্ধবিরতি শেষেই আয়োজিত হবে। শীর্ষ এই কর্মকর্তা বলেন, আমরা সব সময় প্রতিরোধকারী মানুষের পাশে থেকেছি এবং তাদেরকে অভ্যন্তরীণ ক্ষতি থেকে রক্ষা করেছি। আমাদের মনোবল ভাঙার কোনো সুযোগ নেই। ইসরায়েলি বাহিনী যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘনের বিষয়ে হিজবুল্লাহর প্রতিক্রিয়া সম্পর্কে সাফা বলেন, গোষ্ঠীটির সক্ষমতা পুনরুদ্ধার করা হয়েছে এবং তারা যে কোনো আগ্রাসনে মোকাবিলা করতে প্রস্তুত। তিনি আরও বলেন, লেবানন থেকে ইসরায়েলি দখলদার বাহিনী প্রত্যাহারের জন্য নির্ধারিত ষাট দিনের সময়সীমা শেষ হওয়ার পর কী ঘটবে তা সম্পূর্ণভাবে হিজবুল্লাহ ও তাদের নেতৃত্বের উপর নির্ভর করে। সেই সঙ্গে যুদ্ধবিরতির লঙ্ঘন নিয়ে সাফা উল্লেখ করেন যে লেবাননের সংসদ স্পিকার নাবিহ বেরি মার্কিন মধ্যস্থকারী আমোস হোস্টেইনের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতির লঙ্ঘন নিয়ে সমালোচনা করবেন। এদিকে পৃথিবীর বুকে আসছে এক রহস্যময় যুদ্ধবিমান। লেজের লেশমাত্র নেই, গর্জনে কান পাতা দেয়। আকাশ চিরে এ মাথা থেকে ও মাথা পর্যন্ত অদ্ভুত দেখতে যুদ্ধবিমান উড়িয়ে এবার ক্ষমতা দেখাল চীন।
সেই দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই প্রমাদ গুনছে আটলান্টিকের ওপারের সুপার পাওয়ার। কপালে ঘাম জমেছে ভারতেরও। চলতি বছরের ছাব্বিশে ডিসেম্বর ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমানকে প্রকাশ্যে এনে পেশি ফুলিয়েছে বেইজিং। লাল ফৌজের বিমান বাহিনীর অস্ত্রাগারে সামিল হতে চলা এই নতুন হাতিয়ার পোশাকি নাম জে থার্টি সিক্স। বিশেষজ্ঞদের মতে ভিডিওগুলোয় চীনের নতুন ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান জে সিক্সটিন দেখা গেছে। দীর্ঘদিন ধরে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান তৈরির পরিকল্পনা করছে আমেরিকা, কিন্তু এখনও তাতে সাফল্য পায়নি। এ ব্যাপারে বেইজিংয়ের কাছে কিস্তিমাত হওয়ায় ওয়াশিংটন যে মুখ ভার করবে তা বলাই বাহুল্য। নতুন প্রজন্মের অত্যাধুনিক লড়াকু বিমান হাতে পাওয়ায় যুদ্ধের ময়দানে ড্রাগন বেশ কিছুটা এগিয়ে গেল বলেই মনে করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। যদিও এই যুদ্ধবিমান সম্পর্কে এখনও আনুষ্ঠানিকভাবে কিছুই জানায়নি চীন সরকার, তবে দেশটির সামরিক বাহিনী বিমানটির বিষয়ে অন্যভাবে ইঙ্গিত দিয়েছে। খ্রিস্টীয় বর্ষবরণের দিন সামরিক বাহিনী ইস্টার্ন থিয়েটার কমান্ডের একটি ভিডিওতে জিঙ্কগো নামের এক ধরনের গাছের পাতার ছবি দেখা গেছে। ওই পাতা দেখতে অনেকটা যুদ্ধবিমানের মতো। চীন যে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করেছে, সামরিক বাহিনীর প্রকাশিত ভিডিওতে তার পরিষ্কার বার্তা বলে মনে করা হচ্ছে। বিমানটিকে জে থার্টি সিক্স বলে উল্লেখ করেছেন তারা। বিশেষজ্ঞদের ধারণা, নতুন প্রজন্মের যুদ্ধ বিমানটিতে যুগান্তকারী কিছু বৈশিষ্ট্য থাকতে পারে, তবে যুদ্ধ বিমানটি দিয়ে গুরুত্বপূর্ণ কাজ করানোর জন্য কিছু ক্ষেত্রে ছাড়ও দেওয়া হতে পারে। এর আগে জে থার্টি ফাইভ এবং জে থার্টি ফাইভ এ নামের পঞ্চম প্রজন্মের দুটি ফাইটার জেট তৈরি করেছিল চীন, কিন্তু তখন ড্রাগনকে বিশেষ কেউ পাত্তা দেয়নি। কারণ বিশেষজ্ঞদের প্রায় সকলেরই বক্তব্য ছিল যুক্তরাষ্ট্রের বিখ্যাত সংস্থা লকহিড মার্টিনের তৈরি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানটির নকল করে জে থার্টি ফাইভ নির্মাণ করেছে বেইজিং। শুধু তাই নয়, ড্রাগন নির্মিত বিমানের ক্ষমতা এবং কার্যকারিতা নিয়েও প্রশ্ন তুলেছিলেন তারা। যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর সাবেক পাইলট জন ওয়াটসের মতে, যুদ্ধ বিমানটির পেছনের দিকে কোনো পাখা নেই। এর ফলে সেটির রাডারের চোখ ফাঁকি দেওয়া বা স্টেলথ সক্ষমতা বাড়াবে, তবে আকাশে বিভিন্ন কৌশলে সেটি চালানোর সক্ষমতা কমবে। নতুন যুদ্ধ বিমানটির যুক্তরাষ্ট্রের পারমাণবিক বোমা বহনে সক্ষম বি টোয়েন্টি ওয়ান রাইডার বোমারু বিমানের সঙ্গে তুলনা করেছে রয়টার্স। তিনি বলেছেন, বড় যুদ্ধ বিমানের ক্ষেত্রে বিভিন্ন কৌশলে চালানোর ক্ষমতা থাকাটা কোনো সমস্যা নয়, কারণ সেগুলো ডগফাইট বা আকাশে সরাসরি সম্মুখ যুদ্ধে অংশ নেয় না। পাইলট ওয়াটসের মতে একমত নর্থরপ গ্রুম্যানের সাবেক কর্মকর্তা বিল সুইটম্যান। এই প্রতিষ্ঠান বি টোয়েন্টি ওয়ান বোমারু বিমান তৈরি করছে। তার মতে, দিন গড়ানোর সঙ্গে সঙ্গে খুব কাছে থেকে ডগ ফাইটের গুরুত্ব কমেছে। জে থার্টি সিক্সের মূল কাজ হবে আকাশ, মাটি এবং বিমানবাহী রণতরীতে থাকা যুদ্ধবিমান, জ্বালানি তেলবাহী উড়োজাহাজ এবং সহায়তাকারী বিভিন্ন উড়োজাহাজের মতো শত্রুপক্ষের লক্ষ্যবস্তুতে হামলা চালানো।
এদিকে অবশেষে পদত্যাগের ঘোষণা দিলেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। নিজ দলের ভেতরে প্রচণ্ড চাপের মুখে পড়ার পর কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পদত্যাগের ঘোষণা দিয়েছেন। সোমবার দেশটির রাজধানী অটোয়ায় নিজ বাসভবনের বাইরে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দিয়েছেন তিনি। ঘোষণায় ট্রুডো বলেছেন, তার দল লিবারেল ডেমোক্রেটিক পার্টির একজন উত্তরসূরি বেছে নেওয়ার আগ পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী ও দলীয় প্রধানের দায়িত্বে থাকবেন তিনি। এর আগে the globe and মেইলের তিনটি সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সোমবারের মধ্যে লিবারেল পার্টির নেতা হিসেবে পদত্যাগের কথা ঘোষণা করবেন বলে আশা করা হচ্ছে। জাস্টিন ট্রুডো দু হাজার তেরো সালে লিবারেল পার্টির নেতা হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন। সেই সময় কানাডিয়ান এই দলটি গভীর সমস্যায় পড়েছিল এবং প্রথমবারের মতো হাউস অব কমন্সে তৃতীয় স্থানে নেমে গিয়েছিল। দু হাজার পনেরো সালের নির্বাচনে জিতে প্রথমবারের মতো কানাডার প্রধানমন্ত্রী হয় জাস্টিন ট্রুডো। তারপর থেকে আরও দুটি নির্বাচনে জয়ের সুবাদে টানা প্রায় দশ বছর ক্ষমতায় থাকার পর পদত্যাগের ঘোষণা দিলেন তেপ্পান্ন বছর বয়সী এই নেতা। রয়টার্স বলছে, ট্রুডোর এই পদত্যাগের ফলে দেশটির ক্ষমতাসীন এই দলটিকে এমন এক সময় স্থায়ী প্রধান ছাড়াই রাজনৈতিক মাঠ ছেড়ে দেবে, যখন জরিপগুলোতে দেখা যাচ্ছে যে চলতি বছরের অক্টোবরের শেষের দিকে অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচনে লিবারেলরা রক্ষণশীলদের কাছে খারাপভাবে হেরে যাবে। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও আটচল্লিশ নাগরিক। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় আরও আটচল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও অনেকেই। হতাহতের সংখ্যা বাড়ার আশঙ্কা রয়েছে, কারণ অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন। বার্তা সংস্থা আনাদোলু এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করেছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আটচল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছে গাজা উপত্যকায়। এতে করে দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে পঁয়তাল্লিশ হাজার আটশো চুয়ান্ন জনে পৌঁছেছে বলে অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, নিরলস এই হামলায় আরও অন্তত এক লাখ নয় হাজার একশো উনচল্লিশ জন ব্যক্তি আহত হয়েছেন। মন্ত্রণালয় বলছে, ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে আটচল্লিশ জন নিহত এবং আরও পঁচাত্তর জন আহত হয়েছে গত চব্বিশ ঘন্টায়। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ তাদের কাছে উদ্ধারকারীরা পৌঁছতে পারছে না।